দীপার কথা মতো কৃষ্ণ কুন্তলাকে ফলো করতে থাকে। এদিকে কুন্তলা রুডির সাথে দেখা করতে গেলে আড়াল থেকে কৃষ্ণ দেখে ফেলে আর জানতে পেরে যায় রুডি বেঁচে আছে। এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা সূর্যের সাথে বিজনেস মিটিংয়ের সময় কৃষ্ণকে তার কাজের পার্টনার হিসাবে পরিচয় করিয়ে দেন। আর উর্মিকে এই বিজনেস মিটিংয়ের ডিল থেকে সরিয়ে দিতে চাইলে উর্মি এসে তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। এরপর দীপা সাথে সাথে উর্মিকে চুপ করিয়ে দেয়। এরপর বিজনেস মিটিংয়ের থেকে বাইরে বেরিয়ে এসে সোনার সামনে কৃষ্ণ দীপাকে বলতে থাকে, মা, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে। এরপর কৃষ্ণ কুন্তলার সকল ঘটনা খুলে বলে দীপাকে। কথাগুলো শুনে দীপা বুঝতে পেরে যায় যে কুন্তলা তার পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র করছে। আর এটা জানার জন্য দীপা কৃষ্ণকে বলে ওঠে যে কৃষ্ণ, তোমার আমাকে একটা কাজ করে দিতে হবে, কুন্তলার ওপর নজর রাখতে হবে, সে কার সাথে দেখা করছে, কোথায় যাচ্ছে, সে সবটা আমার জানা দরকার। কথাটা শুনে কৃষ্ণ বলে ওঠে যে তুমি কোনো চিন্তা করো না মা, আমি সকল খবর তোমাকে জানাবো। এরপরে দেখা যায় কৃষ্ণ দীপার কথায় কুন্তলাকে ফলো করতে থাকে। এদিকে কুন্তলা সূর্যের ওষুধটা নেওয়ার জন্য একটা ড্রাগস ডিলারের সাথে দেখা করে আর সেই সকল কিছুর ভিডিও রেকর্ড করতে থাকে কৃষ্ণ। এদিকে কুন্তলা ড্রাগস ডিলারকে বলতে থাকে যে তোমাকে আমি ডোজটা বাড়িয়ে দিতে বলেছিলাম, দিয়েছো তো? তখন ড্রাগস ডিলারও বলে ওঠে, হ্যাঁ দিয়েছি। এরপর দেখা যায় সেই ওষুধটা নিয়ে গাড়িতে করে কোথাও যেতে থাকে কুন্তলা। তখন কৃষ্ণও গাড়িটা নিয়ে গাড়িটাকে ফলো করতে থাকে। এক পর্যায়ে দেখা যায় যে পুরনো সেই গোডাউনের সামনে গিয়ে কুন্তলা গাড়ি থামায় এবং গাড়ি থেকে নেমে চারিদিকে খুব ভালো করে দেখতে থাকে। কুন্তলার এই অস্বাভাবিক ব্যবহার দেখে কৃষ্ণের সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে যে এমন কি কাজের জন্য এসেছে যার জন্য এত নজরদারি করছে। এরপর দেখা যায় কুন্তলাকে ফলো করে কৃষ্ণ সেই গোডাউনের ভেতরে ঢুকে যায়। এদিকে কুন্তলা তার ছেলে রুডিকে সেই ওষুধটা দেখিয়ে বলে যে এইবার ডোজটা বাড়িয়ে দিয়েছি, সূর্যের মৃত্যুটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, এবার আমাদের আনন্দের পালা শুরু। এই সকল কথা শুনে ও রুডিকে দেখে চমকে ওঠে কৃষ্ণ। এরপর দেখা যায় যে কৃষ্ণ সেগুলোরও ভিডিও রেকর্ড করে রাখে আর মনে মনে বলতে থাকে, দীপা মা তাহলে এই শয়তানের মিথ্যা খুনের দায়ে জেল খেটেছে, এটা আমাকে সকলের সামনে আনতে হবে। আর সাথে সাথেই রুডি সেখান থেকে বেরিয়ে দীপার সাথে দেখা করতে যায়। এরপর কৃষ্ণ দীপার কাছে পৌঁছে সমস্ত কথা খুলে বলে এবং সেই ভিডিও রেকর্ডগুলোও দেখায়। ভিডিও রেকর্ডগুলি দেখা মাত্রই দীপা বলে ওঠে যে রুডি বেঁচে আছে। তাহলে বন্ধুরা, এমনটাই যদি আগামী পর্বগুলোতে হয় আর দীপা যদি রুডি এবং কুন্তলাকে উচিত শিক্ষা দেয় তাহলে আপনাদের কেমন লাগবে কমেন্টে জানান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।